আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে। জীবনানন্দ দাশের লেখা অপেক্ষা আর আকুতির এই পংক্তিগুলো যেন সাদৃশ্যপূর্ণ জিম্বাবুয়ে ক্রিকেট দলের সাথেই। তবে বিশ বছর নয়, ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলার অপেক্ষাটা তাদের দীর্ঘ বাইশ বছরের। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাইশ বছর পেরিয়ে গেছে চেস্টার লি স্ট্রিটে ইংল্যান্ডের বিপক্ষে নিজেদের শেষ লাল বলের ম্যাচ খেলেছে জিম্বাবুয়ে। রাজনৈতিক টানাপোড়েন, ক্রিকেট কূটনীতির বেড়াজালে বন্ধ হয়ে যায় দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক। অবশেষে সেই বন্ধ দরজার তালা যেন খুলেছে বহু প্রতীক্ষার পর। ক্রিকেটের অভিজাত সংস্করণে আবারও মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড ও জিম্বাবুয়ে। বাইশ থেকে পঁচিশে মে চার দিনের এই ম্যাচের মাধ্যমেই হতে যাচ্ছে দ্বিপাক্ষিক ক্রিকেটীয় সম্পর্কের পুনর্মঞ্চায়ন। সিকান্দার রাজাদের জন্য যা এক আবেগঘন মুহূর্ত। তবে মনে প্রশ্ন আসতেই পারে, চেস্টার লি স্ট্রিটের সেই টেস্টের পর এমন কি হয়েছিল যে বাইশ বছর লেগে গেল পরবর্তী টেস্ট ম্যাচটি খেলার জন্য? দুই হাজার তিন সালে ক্রিকেট বিশ্বকাপে জিম্বাবুয়ের খেলোয়াড় andy flower এবং হেনরি ওলঙ্গো তৎকালীন প্রেসিডেন্ট রবার্ট মুগাবের কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কালো বাহুবন্ধী পরেছিলেন। এই পদক্ষেপকে গণতন্ত্রের মৃত্যু প্রতিবাদ হিসাবে আখ্যায়িত করা হয়। এ সকল রাজনৈতিক বিরূপ প্রভাবের জন্য এবং নিরাপত্তা উদ্বেগ এবং মুগাবের শাসনামলের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কারণেই জিম্বাবুয়ে ক্রিকেট পিছিয়ে যায় অনেক বছরের জন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সেই একই বছর জিম্বাবুয়ের মাটিতে তাদের বিপক্ষে বিশ্বকাপ ম্যাচ খেলার কথা থাকলেও তা বাতিল করে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড, কারণ এর আগেই তাদের কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো হয়ে আসে একটা হুমকি। হ্যাঁ, ঠিকই শুনছেন, হুমকি। The Sons and Daughters of Zimbabwe নামক একটি গোষ্ঠীর কাছ থেকে পাঠানো হুমকিতে বলা হয়, জিম্বাবুয়েতে একবার পা রাখলে কাঠের কফিনে করে ব্রিটেনে ফিরতে হবে। আর এই পরিস্থিতিতে ইংল্যান্ড তাদের ম্যাচ জিম্বাবুয়ে থেকে দক্ষিণ আফ্রিকায় স্থানান্তরের অনুরোধ করেছিল, যা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল প্রত্যাখ্যান করে। আবার এই ঘটনার পর দুই হাজার চার সালে ইংল্যান্ড জিম্বাবুয়ে সফর করলেও তা সংক্ষিপ্ত করা হয় এবং সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন সংক্রান্ত সমস্যার কারণে ওই সিরিজের প্রথম ম্যাচটি বাতিল করা হয়। দুই হাজার পাঁচ সালে যুক্তরাজ্য সরকার ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে জিম্বাবুয়ের সঙ্গে সব ধরনের দ্বিপাক্ষিক সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দেয়। ফলে দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ছাড়া দুই দল আর কোনো ফরম্যাটে মুখোমুখিই হয়নি। তবে অবশেষে আশার আলো দেখা দিয়েছে। সম্প্রতি রাজনৈতিক পরিস্থিতির উন্নতি এবং জিম্বাবুয়ে ক্রিকেটের অভ্যন্তরীণ সংস্কারের ফলে ইংল্যান্ড ও জিম্বাবুয়ে আবারও ক্রিকেটীয় সম্পর্ক স্থাপনের উদ্যোগ নিয়েছে।
ফলত আলোর মুখ দেখেছে ইংলিশদের বিপক্ষে আবারও টেস্ট খেলতে জিম্বাবুয়ের মাঠে নামার ঘটনাটি। যদিও প্রথাগত নিয়মে পাঁচ দিনের নয়, ইংল্যান্ড জিম্বাবুয়ের এই টেস্টের সময়কাল নির্ধারণ করা হয়েছে চার দিন। তাই অপেক্ষা আর কিছু ঘন্টার, অতীতের সব গ্লানি ভুলে শুধুমাত্র বৃহস্পতিবারের ম্যাচেই নজর থাকবে ক্রেগ আরভিনের দলের। কেননা দীর্ঘ বাইশ বছরের অপেক্ষার অবসান হবে এই ম্যাচের মধ্য দিয়েই। আর এই সেই সুযোগ যা কাজে লাগিয়ে তারা তাদের ক্রিকেটের একটা পুনর্জন্মের গল্প লিখতে পারে। আর ইংল্যান্ডের বিপক্ষে এই ম্যাচ খেলতে নামার আগে জিম্বাবুয়ের কাছে আত্মবিশ্বাসের রসদ। কদিন আগেই বাংলাদেশকে তাদের ঘরের মাটিতে টেস্ট হারানোর সুখস্মৃতি নিয়ে তারা পা রেখেছে ব্রিটিশ মুল্লুকে। জিম্বাবুয়েনরা কি পারবেন এই দীর্ঘ প্রতীক্ষার পর আশার আলো হয়ে আসা এই সুযোগকে কাজে লাগাতে? Samrat Sarkar, Cricfrenzy.